গণপতি বাপ্পার ফার্স্ট পুজো পাহাড়ের উপরে দেখিয়েছিলাম, এবারে দেখো পাহাড়ের নিচে এসে গণপতি বাপ্পার পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো, যে যেখানে সবাই ভালোই আছো, ভালোই থেকো এটাই কামনা করি। তো আমি তো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। দেখো এখানে গণপতি পুজো হচ্ছে, তো এখানে হচ্ছে প্রথম দিনটা তো দেখিয়ে দিয়েছি, আর এখানে সেকেন্ড মানে চার দিনের ভিডিও একসঙ্গে জয়েন করে দিলাম। ভিডিওটা আমার দিতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম কি আর টুকরো টুকরো করে দেবো না, তো চার দিনে কি করলাম না করলাম তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর ছোটোদের মানে ছোটোদের ভালোবাসা, নতুন পুরনো বড়দের প্রণাম, সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে মানে ভিডিওটা শুরু করে দিয়েছি, ঠিক আছে? দেখতে থাকো। তো চার দিনে চার রকম প্রসাদও দেখতে পাবে, তো ভালো লাগবে তোমাদের, ভালো লাগারই মতো ভিডিও। তো কোনো রকম মানে ভালো যে ভালো লাগবে না সেরকম ভিডিও না, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
आधा हो जाता है, दोनों हाथ में पूरा हो जाता है। ओ मेरे सर पे रख दो बाबा अपना ये दोनों हाथ। क्या अरे देना है तो दीजिए जन्म जन्म का साथ, देना है तो दीजिए जन्म जन्म का साथ। मेरे सर पे रख दो कान्हा, मेरे सर पे रख दो कान्हा अपना ये दोनों हाथ। देना है तो दीजिए जन्म जन्म का साथ, देना है तो दीजिए जन्म जन्म का।
তো ওটা ছিল সেকেন্ড দিন, ফার্স্ট দিনে জানি না কি খাওয়ানো হয়েছিল, আমি ছিলাম না। তো সেকেন্ড দিনে খাওয়ানো হয়েছিল সুজির হালুয়া, তো ওটা দেখতে পাচ্ছি না এখন ফোন মানে ভিডিওর মধ্যে গ্যালারির মধ্যে দেখতে পাচ্ছি না, তো সেই জন্য এটা দেখো থার্ড, ওটা ছিল সেকেন্ড, এটা তৃতীয় দিন। তো তৃতীয় দিনের একটু পুজোটা শেয়ার করে দিচ্ছি। তো তো তৃতীয় দিনে প্রসাদের মধ্যে ছিল ক্ষীর, তো ওটাই এখন খাওয়া দাওয়া করছি। দেখো প্রসাদই বয়ে বয়ে নিয়ে আসছি আর মায়ের হাতে দিচ্ছি, মা রেখে মানে খাচ্ছে না তো রেখে দিচ্ছে, তো মাকে একটা জায়গায় বসিয়ে রেখেছি, যেহেতু বয়স্ক মানুষ তো সেই জন্য ভিড়ের মধ্যে ঢুকাচ্ছি না, তো এক জায়গায় বসিয়ে রেখেছি, তো মায়ের কাছে রাখতে যাচ্ছি। তো এইভাবে একটা একটা করে প্রসাদই নিয়ে আসছি, খাচ্ছি, ঝোলার মধ্যে রাখছি, এই করছিলাম। তো ওখানে ভজন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে প্রসাদই খাওয়া খাই করছি, আইসক্রিম খাওয়া খাই করছি। তো আর একটু দেখবো ভজন অনুষ্ঠান। তো প্রত্যেকটা দিন এইভাবে অনুষ্ঠান ভজন হয়, সেটাই তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি, ঠিক আছে? অত বড় ভিডিওটা দেওয়া যাবে না, সেই জন্য একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই মিক্সড ভিডিওটা কেমন লাগবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে কেমন, আর লাইক তো করবেই করবে, কমেন্টও করবে। তো তোমার তোমাদের কমেন্ট আর লাইক আমাদের ভিডিও বানানো উৎসাহিত বাড়িয়েছিল, তোমরা সবাই জানো। আর কমেন্ট না করলে তোমাদের ভিডিও দেখতে পারবো না, সেই জন্য বলছি কমেন্ট করবে।
তো দেখো এটা আরেকটা দিন, আবারও চলে এসেছি সব দলবন নিয়ে, সব বোনেদের নিয়ে আবারও চলে এসেছি ঠাকুর দর্শন করতে। তো সন্ধে প্রদীপ সন্ধ্যা সব কিছু করে বা বাড়িতে সব কিছু কাজবাজ করে তো গণপতি বাপ্পার অঞ্জলি দেখবো সেই জন্য। তো ঠাকুর দর্শন করা হয়ে গেলে একটু খাবার খাওয়া দাওয়ার পালা, তো প্রসাদই খাওয়ার পালা। ওই দিন কী দিয়েছিল যেন মনে করতে পারছি না, ক্ষীর না খিচুড়ি বুঝতে পারছি না, মনে হচ্ছে ক্ষীর হাতের মধ্যে আছে, দেখতে পাচ্ছ ক্ষীর, খিচুড়ি তো পড়ে যেত, তো মনে হয় ওই দিনও ক্ষীর দিয়েছিল। তো এটাই ক্ষীরটাই খাচ্ছি, ক্ষীরটা টাইট হয়ে বসে আছে, আর খিচুড়ি হলে তো যে যেভাবে হাতটা ঝোঁকানো আছে আমার খিচুড়িটা পড়ে যেত, না না ক্ষীরই হয়েছিল। তো যাক সবাই মিলে আবার ক্ষীরটা খেয়ে নিচ্ছি, হালুয়া ক্ষীর খিচুড়ি। তো কোন দিন কীটা হচ্ছে বুঝতে পারছি না, তাও একটু ফটো দেখে ভিডিও দেখে তোমরা ম্যানেজ করে দেখে নাও, যেহেতু ভয়েস দিচ্ছে আমি ভিডিও দিতে আমার দেরি হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, খুবই মানে চাপের মধ্যে আছি।
हुन्छ हाम्रो मन कहबा जो बाँसुरी यही वृंदावन, कहबा जो बाँसुरी यही वृंदावन। मन उड्यो कृष्णजी कसरी, मन उड्यो कृष्णजी भेटौँ कसरी। मुझको डरने की क्या बात है, तुझे पकड़ा मेरा हाथ है, मुझको डरने की क्या बात है, शैतानी घटाए तो क्या।
তো দেখো এখানে প্রসাদই খাচ্ছি সবাই মিলে, ওটা একটু মানে গ্যালারিতে ছিল তো সেই জন্য শেয়ার করে দিলাম। এ দেখো এটা আবার একটা দিন, তো আবার একটা দিন চলে এসেছি। তো অঞ্জলির সময় প্রত্যেকটা দিনে অঞ্জলির সময় আসি, তো বুঝতে পারছো এটা একটা নতুন দিন। তো অঞ্জলির সময় আসছি ডেলি, তো সব কিছু কাজ বাজ করে টিউশন ছেড়ে অঞ্জলি, তো একটু অঞ্জলিটা দেখে নিই, তারপরে আবার প্রসাদি খাওয়ার আছে, প্রসাদ টসাদি খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। তো যাওয়ার সময় প্রত্যেকটা দিনই আইসক্রিম খেয়ে নিচ্ছি, তো তো আইসক্রিমটাই আইসক্রিমটাই খাওয়া হয়। তো কেউ কেউ মোমো খাবে না, কেউ চাউমিন খাবে না, কেউ ফুচকা পেঁয়াজ খাবে না, তো পেঁয়াজ টেয়াজ অনেকের নিয়ম কানুন আছে, তো সেই জন্য কী করি, তো ওইসব ওইসব আমি আমরা খাবো, একজন খাবে একজন খাবে না, এই এই জন্য আমরা বাজারে বেরোলে আইসক্রিমটাই খাওয়ার চেষ্টা করি। এই দেখো আবার একটা আবারও প্রসাদ আসলো, ওটা কি তো ওই যে বললাম, তো প্রসাদ খাওয়ারও কমই নেই, তো অনেকটি অনেক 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 করে প্রসাদ খেয়ে নিই আমরা। তো চার প্লেট পাঁচ প্লেট ছ প্লেট একটু একটু দিচ্ছে না, তো যে যখন পাচ্ছে প্রসাদই নিয়ে আসছে, খাচ্ছি যাচ্ছি, ওই তো তা প্রসাদই খেয়ে নিলাম। এবারে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ি যাওয়ার তো তোমরা রাস্তাঘাট দেখে চিনতেই পেরেছো আমার একটা বাড়িরই গেট। তো আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। তো আইসক্রিম খাওয়া হচ্ছে, বাড়ির দিকে যাওয়া হচ্ছে।
তো প্রত্যেকটা দিনের মতো আজকেও চলে এলাম। তো দেখো এখন পুরোপুরি সন্ধ্যা আরতি হচ্ছে, তো সেই সময় এসে হাজির হলাম। তো কোনো কোনো দিন হয়ে যায় লাস্ট লাস্ট মুখে আসি, তো কোনো কোনো অনেকটা অনেকটা আগে চলে এসেছি, তো সন্ধ্যা আরতিটা অনেকটা দেরি করে হয়। তো যাই হোক আজকে একদমই ঠিকঠাক লেভেল ঠিকঠাক টাইমে পৌঁছেছি। তো আরতিটা দেখাচ্ছি। আর লোডশেডিং হচ্ছে দেখো না, প্রচণ্ড পরিমাণে অন্ধকার, তো লাইন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তো ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো নেপালের লোডশেডিংটা কতটা হয়, ওটাই দেখানোর জন্য অন্ধকারের ভিডিওটা তোমাদের সঙ্গে ক্যাপচার করলাম। তো দেখো ভিডিও
পুরো অন্ধকার অন্ধকার লাগছে, আজকে ভিডিওটা পুরো কালো কালো লাগছে।
একটা লাইট তখন থেকে ঠিক কর, তারটাকে তো ছিঁড়ে আবার ঘুরে জুড় না, সেইটা গেলে খালি টানাচ্ছেই।
আচ্ছা ভাই, কালারটা দেখো কেমন, এটা কি অন্ধকারের জন্য?
হ্যাঁ, এই যে খরগোশ কালার হয়ে গেছে।
হ্যাঁ, কেমন কালারটা লাগছে?
তো দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, অন্ধকার তো কী হবে, ভিড় প্রচণ্ড, কারণ খিচুড়ি প্রসাদ হয়েছিল। তো এই খিচুড়ি প্রসাদটা দিয়েছিল ওই আমাদের শেঠ দাদা। তো শেঠ দাদাকে দেখে এখানে দেখো দিদিকে, তো দিদির বৌমাকে দেখলেই চিনতে পারবে, তো ওখানে রয়েছে। তো ওই দাদাই খিচুড়ি মানে খিচুড়ি ভোগটা দিয়েছিল। আর খিচুড়ি প্রসাদ হয়েছে মানে ভিড় তো হবেই। তো ক্ষীর হালুয়া ওইসবের দিন অতটা ভিড় হয়েছিল না, ভিড় তো হয় পুজো, পুজো সবাই তো দেখতে আসে। তবু দেখো না ক্ষীরের দিন দেখো না, এই সরি খিচুড়ির দিন দেখো এতটাই ভিড় হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। এই দেখো দিদি দেখতে পাচ্ছ, তো ওটা হচ্ছে দিদিভাই আর হচ্ছে দিদিভাইয়ের বৌমা। তো ওই দিনই সব দাম ছিলাম, তো পাশে ছিলাম যখন ক্যাপচার করে নিই, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ওই দিদিরাই দিয়েছে ক্ষীর ভোগটা, এই ক্ষীর ভোগ বলছি খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ দিয়েছিল। তো ওখানে দেখো একটু ক্যাপ মানে ফটো ক্যাপচার করে শ্যুট করে নিলাম। আর ওই দিন প্রচণ্ড করে লোডশেডিং হচ্ছিলো, এত অন্ধকার ছিল না, ওই দেখো অন্ধকারেই যাচ্ছি আমরা প্রসাদী নিতে, তো লাইট জ্বেলে জ্বেলে প্রসাদী নিতে যাচ্ছি। তো ভিড় তো অন্ধকার তো কে ভিড় তো কম ছিল না, তো প্রসাদে সবাই খেয়েই যাচ্ছিলো। তো দারুণ দারুণ হয়েছিলো প্রসাদটা, মানে ক্ষীর ভোগটা এত সুন্দর হয়েছিল না, তো আমিও খেয়েছিলাম, অনেকগুলো পাতা নিয়ে নিয়ে খেয়েছিলাম, তো চার পাঁচটা ছটা খেয়েই নিয়েছিলাম। তো যাক চলো, ভালো লাগছিলো, খুবই আনন্দ ফুর্তি এনজয় হয়েছিল। তো দেখো ওখানে সবাই নিজেদের মধ্যেই আছে, তো সবাইকে চিনতে পারছো। তো আমার ইউটিউবে সবাইকে দেখো, তো সবাই আছে, ওই জন্য একটু ক্যাপচার দেখিয়ে দিলাম, বেশি বেশি করে দেখাচ্ছি ভাইটাকে হিরো।
দেখ বেশি করে দেখাচ্ছে ভাইটাকে, তো খিচুড়ি দিচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও। এতটা এতক্ষণ যারা ভিডিওটা ধৈর্য ধরে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার এই মিক্সড ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই আগেও বললাম এখনও বললাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। আবারও আসছি নতুন কোনো ভিডিও, এর এইরকম নানা রকম নিত্য নতুন ভিডিও রেসিপি এসব নিয়ে আসছি। তো সবাই মিলে খাচ্ছি, তো সেই জন্য হাসাহাসি করছি।
আরে এমনি করছি তো।
আরে ভিডিও ভিউসে বাড়বে।
তো আমার চারদিকে আছে, হ্যাঁ? গরম লাগছে।
दरबार मेरी नैया पार लगाना खाटू वाले श्याम, ओ जीवन नैया पार लगाना खाटू वाले श्याम। हारे के सहारे को बारंबार प्रणाम, हारे के सहारे को बारंबार प्रणाम। मेरी नैया पार लगाना खाटू वाले श्याम, ओ जीवन नैया पार लगाना खाटू वाले श्याम। हारे के सहारे को बारंबार प्रणाम, हारे के सहारे को बारंबार प्रणाम। मेरी नैया पार लगाना खाटू वाले श्याम, ओ जीवन नैया पार लगाना खाटू वाले श्याम। जय हो। सावन के महीने तेरा झूला मैं लगाऊंगी, चरणों की चौकी डोर रेशम की बनवाऊंगी। ओ जीवन नैया पार लगाना खाटू वाले श्याम। हमारी बाबा भूल नहीं जाऊं, दया की दृष्टि रखना मैं करी हूँ नादान। दया की दृष्टि रखना मैं करी हूँ नादान। मेरी नैया पार लगाना खाटू वाले श्याम। ओ जीवन नैया पार लगाना।
के पीछे हूँ मैं, उसने पकड़ा मेरा हाथ है, मुझको डरने की क्या बात है। उसने पकड़ा मेरा हाथ है, मुझको डरने की क्या बात है। छाए काली घटाएं तो क्या, उसकी छतरी के नीचे हूँ मैं।
জানি না আজকে এডিটিংটা কেমন হলো, খুবই তাড়াহুড়ার মধ্যে এডিটিংটা করেছি, তো একটু এলোমেলো গোলমাল তো হয়ে গেছে মনে হচ্ছে, কিছু বুঝতে পারছি না। খুবই ব্যস্ততার মধ্যে আছি, খুবই তাড়াহুড়ার মধ্যে এডিটিং করেছি। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে সাজিয়ে গুছিয়ে দেখে নিও। তো যাই হোক চলো, মানে কারো না কারো তো ভালো লাগবে, কেউ না কেউ তো দেখবে, তো সেই জন্য ভিডিওটা শেয়ার করা। তো যাই হোক চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এডিটিংটা নিজেরই আমার গড়বড় লাগছে, খুবই তাড়াহুড়ো, খুবই ব্যস্ততার মধ্যে এডিটিং করলে এডিটিংটা করলাম। আর ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে গেছিলো, অনেকটাই ছোট্ট করে ভিডিওটা দিলাম।
একশো টাকা করে বেলুন দেখো, একশো টাকা করে বেলুন। সব জিনিস কত নিল? আশি টাকা।
তো যাই হোক, এতটা সময় ভিডিওটা যারা ধৈর্য ধরে দিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো একটু আলোর ক্যাপাসিটি দেখে নাও, একটু ওটাই দেখিয়ে দিচ্ছি একটু। তো এখানে সেভাবে মানে গণপতি পূজা হয় না নেপালে, তো হয় অনেক দূর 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 দেশে হয়তো, অত দূর দূর যায় না আমরা। তো আমাদের বাড়ির সামনে যেটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা দিন গেলাম, তো প্রত্যেকটা দিন একটু করে তোমাদের সঙ্গে পুজো শেয়ার করে দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। এখানে দেখো প্রসাদই নিয়ে এসেছি, তো ওটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সবাই মিলে ছোটো ছোটো খাপে নেওয়া হয়েছিলো, তো যে যতটা খেয়েছিলো খেয়েছিলো। জয় গণপতি বাবা মরিয়া। আবার আসছে বছর আবার হবে গণপতি বাপ্পা।